বিশ্ববিদ্যালয়ের যত যৌক্তিক আন্দোলন আছে, আমাদের দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তর, আমাদের পুরান ঢাকায় হল, আমাদের সম্পূরক বৃত্তি যেটাকে আমরা বিশেষ বৃত্তি বলছি, সবগুলো আন্দোলনই কিন্তু আমি নেতৃত্বের জায়গায় থেকেছি এবং প্রশাসনের সাথে বার্গেনটা আমি করেছি। যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল এখানে ব্যক্তিকে হাইলাইট করার চাইতে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে হাইলাইট করছে, যার কারণে কিন্তু তারা বাইরে থেকে অনেককে যুক্ত করেছে। তা আমি বিশ্বাস রাখি এবং আমার জায়গাতে এটা আছে যে আমি আসলে কারো দ্বারা পরিচালিত হব না। যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এত বড় সংগঠন, তারা চাইলে এককভাবে প্যানেল দিতে পারতেন। তাহলে এত বড় সংগঠন যখন বাইরে থেকে নিয়ে বা জগন্নাথের কথা চিন্তা করে প্যানেল দিচ্ছে, সে জায়গা থেকে আমাদের জন্য এই মুভটা বেটার হবে। এই বিদেশে রেখে যদি আপনি এখানে ফাঁসির রায় ঘোষণা করে দেন, শাস্তি ঘোষণা, আমাকে আপনি বিদেশে রেখে আপনি যদি আমার শাস্তি ঘোষণা করে দেন, শাস্তিটা কিভাবে দিবেন? এইটা কিন্তু জনগণকে আপনার বলতে হবে, জনগণকে এটার আপনার জবাবদিহিতা দিতে হবে। যেই ছাত্র সংসদ হচ্ছে না, হবে না, এটা অসম্ভব, এটা দিবে না, সেই ছাত্র আইন নেই। একটা আইন হইতে লাগে 5-6 মাস লাগে, একটা আইন হবে, এখানে আসবে যাবে, এই সেই, সেই ছাত্র সংসদ আইন হয়েছে এবং আমরা নির্বাচন করছি। এটা আজকের দিনের জন্য এটা আমার কাছে ভিন্ন রকম একটা পাওয়া ছিল।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামীর রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছি আমি নজরুল ইসলাম। আজকের আলোচনার বিষয় টক টু জকশো। অতিথি হিসেবে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ও সাধারণ শিক্ষার্থী সমর্থিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের মনোনীত ভিপি প্রার্থী AKM Rakib. আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের
আজকেই আপনাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যে ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ সহ সাধারণ শিক্ষার্থীদের সমর্থিত একটি প্যানেল এসেছে, ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান। এই প্যানেলে আপনি ভিপি হিসেবে মনোনীত হয়েছেন, তো কেমন লাগছে?
হ্যাঁ, এটা একটা ভিন্ন রকম অনুভূতি। প্রথমত হলো যে ধন্যবাদ বাণিজ্য প্রতিদিনকে আজকে এখানে আমাকে আমন্ত্রণ করার জন্য, এবং ধন্যবাদ দর্শকদের যারা এই আজকের অনুষ্ঠান দেখছেন। আজকের অনুভূতিটা একটু ভিন্ন রকম ছিল। সকালে আমি যখন বের হচ্ছি তখন আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমি আসলে অজান্তে চোখ দিয়ে পানি পড়ছে কোনো কারণ না, একটা কারণই, সেটা হলো যে এই ছাত্র সংসদ নির্বাচনের জন্য আমরা 2019 সালে আমরা দাঁড়াইছিলাম যে ছাত্র সংসদ নির্বাচন জকসু চাই, এবং আমরা জকসু চাই যে একটা গ্রুপ আছে, এই গ্রুপটা কিন্তু তখনকার সময় থেকে খোলা। তো তখনকার যে বিসি স্যার ছিলেন উনি আমাদের চাপে পড়ে একটু তড়িঘড়ি করেছেন। পরবর্তীতে যেহেতু আওয়ামী লীগের একটা ফোবিয়া ছিল গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি, সেই জায়গা থেকে আর আমাদের ছাত্র সংসদ নির্বাচন হয়নি। ইভেন আমরা 5 আগস্টের পরে আন্দোলন সংগ্রাম যখন করছি জকসু চাই নিয়ে, তখন কিন্তু অনেকেই বলেছেন এটা হবে না, এটা হবে না। তো এই যে অবাস্তবের মতো একটা জিনিসকে আজকে বাস্তব হচ্ছে, এটা ভেবে আমার খুব ভিন্ন রকম একটা অনুভূতি যাচ্ছে।
ছাত্র অধিকারের রাকিব ক্যাম্পাসে তার একটি সুপরিচিত ছিল যে রাকিব মানেই ক্যাম্পাসে যতটুকু খোঁজখবর নিয়েছি যে আপনাকে ক্যাম্পাসে ভিপি হিসেবেই সবাই ডাকতো যে ভিপি রাকিব, ভিপি রাকিব। তো সেই ছাত্র অধিকারের রাকিব, যার একটা হাইপ ছিল ক্যাম্পাসে ব্যক্তিগত হিসেবে, তো সেই রাকিব কেন ছাত্র দলের প্যানেলে গেল?
আচ্ছা, প্রথমে কারেকশন করছি, আজকে আমাদের যে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান, এটা শুধুমাত্র ছাত্রদলের প্যানেল না, এটা ছাত্রদল, ছাত্র অধিকার ও সাধারণ শিক্ষার্থী সমর্থিত প্যানেল। আর যদি কোশ্চেনের জায়গাটায় আসি, দেখেন আমরা প্রথম থেকেই চেষ্টা করছি যে যারা জগন্নাথের জন্য নিবেদিত প্রাণ, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য বিগত দিনে শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করছে, অধিকার নিয়ে তারা সোচ্চার ছিল, তাদেরকে নিয়ে ইনক্লুসিভ আমরা প্যানেলের চিন্তাই করছি। তো সেই পছন্দের ছাত্রদলের সাথেই কেন ফাইনালি হলো সেই জায়গায় যদি বলতে হয়, দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল গত 5 আগস্টের পর থেকে আমার যেটা দেখা, এটা ভিন্ন রকম। কেন ভিন্ন রকম বলছি? আপনি জেনে থাকবেন আমরা জবি ঐক্য করেছিলাম, যেখানে 5 আগস্টের পরে অন্যান্য ক্যাম্পাসে আমাদের যে মধ্যে যে সহাবস্থানটা, অন্যান্য ক্যাম্পাসে কিন্তু সেই সহাবস্থানটা নেই। অনেক জায়গায় আমরা দেখেছি মারামারি, একে অপরকে ব্যাশিং বা এই জিনিসগুলো আমরা দেখেছি, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এটা নেই। তার মানে কি একটা ভিন্ন রকম পরিচয় তারা এখানে বহন করছে। এটা একটা কারণ। আরেকটা জিনিস হলো দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার আন্দোলন আদায়ের আন্দোলনও কিন্তু সোচ্চার। আপনি যদি যমুনার কথা বলেন, যমুনাতে আমরা দেখেছি মানে জবি ঐক্য যে আমরা করার পরে আমরা লং মার্চ টু যমুনা করেছি, সেখানে ছাত্রদলের নেতাকর্মীরা, ছাত্রদলের আহ্বায়ক, সদস্য সচিব ওনারা যেভাবে শিক্ষার্থীদের সাথে মিশে সকলকে নিয়ে আন্দোলনটা চালিয়েছেন, আপনারা সবাই দেখেছেন। তো তাদের আসলে এই দলের বাইরে গিয়ে শিক্ষার্থীদের জন্য কাজ করার যে একটা প্রয়াস, এটা একটা আমার একটা পয়েন্ট ভালো লেগেছে। আরেকটা জিনিস, দ্বিতীয় পয়েন্ট যদি আমি বলি, সেটা হলো যে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তারা জগন্নাথের উন্নয়নকে, বৃহৎ স্বার্থকে প্রাধান্য দিচ্ছে বলে মনে করছি আমি। কেন বৃহৎ স্বার্থকে প্রাধান্য দিয়েছে? তারা কিন্তু চাইলে একটা প্যানেল দিতে পারত, এবং আমি মনে করি যে একটা প্যানেল তাদের যদি ছাত্রদল থেকেই দিত তাও তাদের অনেককে বঞ্চিত করা হতো এবং অনেকের একটা প্রবলেম আমরা যেটা দেখছি, তো এটা হতো। তো তারা কিন্তু ওই জিনিসটা করেনি। তারা চেয়েছে যে কারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য নিবেদিত প্রাণ, কারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করে, তাদেরকে একত্রিত করে তারা কিন্তু আজকের এই প্যানেল যেটা আমরা ঘোষণা করছি। তাহলে সেই জায়গাতে তারা ব্যক্তিকে উঠানোর চাইতে তারা কিন্তু একজন বিপি ক্যান্ডিডেট দিতে পারতেন, বা একজন আমাদের যেই তাকরিম আছেন সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক দাঁড়িয়েছেন, তাদের জায়গা থেকে একজন দিতে পারতেন। হ্যাঁ, তো তারা কিন্তু এই জিনিসটা করেনি। তারা সকলের কথা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করেই কিন্তু এই যে বিপি, সাহিত্য সংস্কৃতি সম্পাদক, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সহ পরিবেশ ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বাইরে থেকে নিয়েছেন। এগুলো যদি তাদের দল থেকে দিত তাহলে কিন্তু সেই মানুষগুলো পরিচিত হতে পারতো। তাহলে কিন্তু তারা ওই জায়গাটা ফোকাস করে না, তারা জগন্নাথের স্বার্থকে ফোকাস করে এই জিনিসটা করেছে বলে আমি মনে করি।
তো এই ছাত্রদলের এই যে স্যাক্রিফাইস, যেটি হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের স্বার্থে আপনি বলছেন যে তারা এই স্যাক্রিফাইসগুলো করেছে, আসলে কি এই স্যাক্রিফাইসটা সাধারণ শিক্ষার্থীদের জন্যই করেছে, নাকি তারা যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, যে কয়টি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ অনুষ্ঠিত হয়েছে এর মধ্যে আমরা দেখেছি ছাত্রদল কোনো বিশ্ববিদ্যালয়ে ভালো ফলাফল বয়ে আনতে পারে নাই। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সুপার ইউনিট খ্যাত একটি জায়গা, এই জায়গাটিতে ছাত্রদল সমর্থিত প্যানেল বা ছাত্রদলের সঙ্গে কেউ এসে জিতবে, সেটি ছাত্রদল একটা ভালো ফলাফল করেছে, সেটি সামনে চলে আসবে যে ছাত্রদলকে সাধারণ শিক্ষার্থীরা গ্রহণ করছে, এইরকম কিছু কিনা আসলে আপনাদের যদি ছাত্রদলের আমি অভ্যন্তরীণ রাজনীতির বিষয়টা বলি আর কি।
না, আমি এটা মনে করছি না। কারণ দেখেন, আমি তো এই যে বললাম যে তারা যদি দিতে পারতেন, তারা একটা প্যানেল কিন্তু দিতে পারতেন। তাদের মধ্যে অনেকেই আছেন যারা গত 16-17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়েছেন, যারা 5 আগস্টের পরে শিক্ষার্থীদের আন্দোলন সংগ্রামগুলোতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, জুলাই আগস্ট যে জুলাই যে আন্দোলন, জুলাই আন্দোলনে তারা অনেকে নেতৃত্ব দিয়েছেন। তো তারা চাইলে তাদের মধ্য থেকে দিতে পারত, কিন্তু তারা চিন্তা করেছে যে যারা বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করতে ইচ্ছুক, বিগত দিনে পরীক্ষিত কাজ করছে, তাদেরকে একত্রিত যদি করতে পারে তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো হবে এবং বিশ্ববিদ্যালয়ের বৃহৎ স্বার্থ উদ্ধার হবে বলে মনে করছেন।
ভিপি পদে সাধারণ শিক্ষার্থীরা আপনাকে কেন ভোট দেবে? আপনার কি মনে হয়? আপনি নিজেকে মানে কিসের জন্য যোগ্য মনে করেন যে এই কারণে এই গুণগুলো আপনার মধ্যে আছে যে কারণে আপনাকে ভোট দেবে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখেন, শিক্ষার্থীদের দরকার একজন প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি দরকার। তো একজন ছাত্র প্রতিনিধির যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার, আমি মনে করি যে আমি সেই সকল বৈশিষ্ট্য আমার মধ্যে আছেন। কেন আমি এটা বলছি, কনফিডেন্টলি আমি কেন বলছি সেটা একটু ব্যাখ্যা করছি। আমি 2018 সালে ক্যাম্পাসে আসি। ক্যাম্পাসে আসার পর আমি প্রথমেই কোটা সংস্কার আন্দোলন পাই এবং আমি তখন তো ফার্স্ট ইয়ার, তখন রাইসুল ইসলাম নয়ন ভাই, APM Sohel ভাই সহ যারা ছিলেন তাদের সাথে আন্দোলন করি এবং পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যতগুলো যৌক্তিক আন্দোলন শিক্ষার্থীদের, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তো অনেক ল্যাকিংস আছে, আমাদের অনেক, আমরা অনেক অধিকার থেকে বঞ্চিত, তো যার কারণে বেশি আন্দোলন সংগ্রাম হয়েছে। তো প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমি অংশগ্রহণ করেছি এবং কোনো কোনো ক্ষেত্রে আমি নেতৃত্বের জায়গায় থেকেছি। এটা 5 আগস্টের আগের পরিস্থিতি, তখন কাজ করাটা তো সহজ ছিল না, তখন কাজ করাটা ছিল কঠিন, কারণ তখন ছাত্রলীগ ছিল কোনো রকমের, মানে আমার মনে আছে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা নিয়ে আমরা শহীদ মিনারের সামনে দাঁড়িয়েছি। এটা কোনো সরকার সংশ্লিষ্ট কিছু না, এটা মানবাধিকারের বিষয় ছিল। তো তারা সেই প্রোগ্রামেও কিন্তু আমাদেরকে বাধাগ্রস্ত করেছে ছাত্রলীগ। তো ওই সময় কাজ করাটা সহজ ছিল না, আমরা তখন কাজ করেছি, আমি তখন কাজ করেছি। 5 আগস্টের পরে যদি আমরা বলি, 5 আগস্টের পরেও বিশ্ববিদ্যালয়ের যত যৌক্তিক আন্দোলন আছে, আমাদের দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তর, আমাদের পুরান ঢাকায় হল, আমাদের সম্পূরক বৃত্তি যেটাকে আমরা বিশেষ বৃত্তি বলছি, সবগুলো আন্দোলনই কিন্তু আমি নেতৃত্বের জায়গায় থেকেছি এবং প্রশাসনের সাথে বার্গেনটা আমি করেছি। তো ছাত্র শিক্ষার্থীদের দরকার একজন ছাত্র প্রতিনিধি। একজন ছাত্র প্রতিনিধির কাজ হলো এগুলো, যে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলবে, শিক্ষার্থীদের সমস্যাগুলো নিয়ে প্রশাসনের সাথে বার্গেনিং করবে, প্রশাসন থেকে আদায় করে নিয়ে আসবে, শিক্ষার্থীদের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করবে। আমাদের শিক্ষার্থীরা কিন্তু দেখা যাচ্ছে আপনার ছাত্র প্রতিনিধির কাজ কি, সচেতন করা, সচেতনতা তৈরি করা।
আমি আপনাকে একটু এখানে থামাই। আপনি যেটি বলছেন আর কি, যদি আপনি নির্বাচিত হন সেক্ষেত্রে আপনি কি কি কাজগুলো করতে পারবেন বা আপনার সামর্থ্য থাকবে কি, কোন কোন কাজগুলো করা? আমরা ইতিমধ্যেই দেখেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যারা শিক্ষার্থী রয়েছে তারা নানাবিধ সমস্যার মধ্যে থাকে সবসময়। যেহেতু বিশ্ববিদ্যালয়ের জায়গাটা অনেক ছোট, বিশ্ববিদ্যালয়ের নানা ধরনের সমস্যা রয়েছে, আবাসিক হল নাই, যারা ছেলে ছাত্র রয়েছে, সেক্ষেত্রে আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে আপনি কি কি কাজ করতে পারবেন?
দেখেন, ছাত্র সংসদ নির্বাচন না হলেও আমরা যে কাজগুলো করে আসছি সেই কাজগুলো, যেমন আমরা দ্বিতীয় ক্যাম্পাসের কথা আমি বললাম, আমাদের হলের কথা বললাম, আমাদের যে এই যে এখন একটা হল, এই হলটা কিন্তু যখন মিজানুর রহমান স্যার ছিলেন, হলটা যখন হয়েছে তখন এটা উদ্বোধন করছে না, এটাতে এই সমস্যা এই সমস্যা এই সমস্যা, বহুবার দাঁড়িয়েছি এবং এই হলের উদ্বোধন করছে। আজকে আমাদের অনেকের এখানে আবাসন ব্যবস্থা হচ্ছে। আমি যেটা মনে করি সেটা হলো যে আমার ইশতেহার আমি কি করব, এটা হবে উন্নয়নের জন্য, এটা নির্বাচনের জন্য হবে না। আমরা দেখি অনেক জায়গায় যে অনেকে নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থীকে কিভাবে অ্যাট্রাক্ট করা যায় সেই জায়গায় কেন্দ্র করে তার ইশতেহার নির্ধারিত করে। তো আমার জায়গাটা আমি এরকম করব না। আমি বাস্তবতার সাথে মিল রেখে আমি কত একজন শিক্ষার্থী প্রতিনিধি, ছাত্র সংসদের একজন নির্বাচিত প্রতিনিধি কতটুকু করতে পারবে, তার অ্যাক্সেস কতটুকু, লিমিটেশন কতটুকু, এই জায়গাটা বিবেচনা করি আমি একটা ইশতেহার আমরা দিব। তবে মোটা দাগে যদি বলি সেটা হলো, দেখেন আমাদের বড় সমস্যা হলো আবাসন। আর আবাসন সমস্যা নিরসন করার জন্য আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হচ্ছে চলছে যেটা, সেই জায়গাটা আমরা যাতে এটা যথাসময়ে শেষ হয় সেইটাতে আমাদের বড় গুরুত্ব দিতে হবে। আমাদের যে দুইটা হল হচ্ছে পুরান ঢাকায়, এই পুরান ঢাকা হলটা আমরা জানি যে 26শে ডিসেম্বর এটার মধ্যে এই সময়ের মধ্যে করে দিতে হবে। তো এটা যাতে যথাসময় হয়, লেন্দি না হয়, তাহলে হবে কি এই যে দুইটা জায়গা হয়ে গেলে আমাদের আবাসন সমস্যাটার একটা বড় একটা সমাধান আমাদের হয়ে যাবে। আরও যদি বলি যে আমাদের নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, আমাদের যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে, আমি ওই দিন একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ যার সাথে কথা বলছিলাম, বলছে যে আসলে অনেক জায়গায় তাদেরকে ইকুইটিটা মেনটেন করা হচ্ছে না। তো একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ যে, তা তো মানে ইকুইটিটা মেনটেন করতে হবে, তাকে তো আর আমাদের সবার মতো করে বিবেচনা করলে চলবে না। তো এই জায়গাটা, এবং একটা বিশ্ববিদ্যালয় ধরেন, একটা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং ডিপেন্ড করে অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ড করে, তার মধ্যে যদি আমরা বলি গবেষণা, তো আমাদের বিশ্ববিদ্যালয়ে দেখেন গবেষণার জায়গা থেকে আমাদের কিন্তু অনেক পিছিয়ে, যার জন্য অনেক সময় আমরা আফসোস করি যে আসলে র্যাঙ্কিংয়ে নেই, এই র্যাঙ্কিং নেই, এই র্যাঙ্কিংয়ে নেই। তো গবেষণার জায়গাটা বিশেষভাবে গুরুত্ব প্রদান করব।
আপনি ঐক্যবদ্ধ জবিয়ান এই প্যানেলের ভিপি প্রার্থী, তো এখানে ছাত্রদলের একটা বৃহৎ অংশ রয়েছে। যদি আপনি নির্বাচিত হন সেক্ষেত্রে আপনার একটা নিজস্ব রাজনৈতিক পরিচয় আছে, ছাত্র অধিকার পরিষদ জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আপনি সভাপতি। যদি নির্বাচিত হন সেক্ষেত্রে বলা হবে কিনা যে ছাত্রদলের প্যানেল থেকে ভিপি জয়ী হলেন রাকিব, যেটি আমরা দেখেছি যে ইসলামী ছাত্র শিবির যখন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্যানেল দেয় তখন একটি স্বতন্ত্র প্যানেল বা সাধারণ শিক্ষার্থীদের প্যানেল বলেই ঘোষণা দেয়, যখন জয়ী হয় তখন হচ্ছে সংবাদ মাধ্যমে হেডলাইন হয় যে শিবিরের প্যানেলের এতজন প্রার্থী বিজয়ী হলেন। তো এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে ছাত্রদলের প্যানেলের এতজন বিজয়ী হলেন এরকম হবে কিনা?
দেখেন, আজকে আমি সারাদিনে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হয়েছি, বিশেষভাবে এই যে ছাত্রদল সমর্থিত প্যানেল। তো প্রত্যেকটা জায়গায় আমি বলার চেষ্টা করেছি যে আসলে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান ছাত্রদলের প্যানেল না, এটা ছাত্রদল, ছাত্র অধিকার ও সাধারণ শিক্ষার্থী সমর্থিত প্যানেল। তো যদি নির্বাচিত হই তখন এই প্যানেলের অমুক নির্বাচিত হয়েছে, এই প্যানেল অমুক ছাত্র অধিকার সমর্থিত প্যানেল, ছাত্রদল সমর্থিত, সাধারণ শিক্ষার্থী সমর্থিত প্যানেলের অমুক নির্বাচিত হয়েছে, এটা কি আমরা হাইলাইট করব। আরেকটা জিনিস হলো যে হ্যাঁ, এটা একটা কনসার্ন থাকে শিক্ষার্থীদের মধ্যে, একটা কনসার্ন থাকে কি যে যেহেতু ছাত্রদলের এখানে আপনি যেটা বললেন একটা বড় একটা অংশ আছে, সেহেতু নির্বাচিত হলে কি আমার যে স্বতন্ত্রতা এটা থাকবে কিনা। এই জায়গায় আমরা আমাদের সাথে যখন ছাত্রদলের সাথে প্রাথমিক আলোচনা হয় তখন কিন্তু আমি এই কোশ্চেনগুলো আমি অ্যারেঞ্জ করেছি এবং বলেছি যে আসলে আমরা মোটামুটি অনেকেই জানি যে সামনে বিএনপি ক্ষমতায় আসছে, তো সেই জায়গা থেকে যদি আমি নির্বাচিত হই আমার স্বতন্ত্রতা থাকবে কিনা, এবং তারা বারবার কিন্তু আমাকে এই নিশ্চয়তা প্রদান করেছেন যে আপনি আপনার ছাত্র অধিকার থেকে আপনি আসছেন, তো আপনি আপনার আপনার যেভাবে আপনার কাজ করেন ইচ্ছা আপনি ওইভাবে করবেন, শিক্ষার্থীদের জন্য কাজ করবেন। আর আমি আপনাকে একটা জিনিস প্রথমেই বলেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল এখানে ব্যক্তিকে হাইলাইট করার চাইতে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে হাইলাইট করছে, যার কারণে কিন্তু তারা বাইরে থেকে অনেককে যুক্ত করেছে। তো আমি বিশ্বাস রাখি এবং আমার জায়গাতে এটা আছে যে আমি আসলে কারো দ্বারা পরিচালিত হব না। এটা আরও জোর দিয়ে কেন বলছি, যখন আমি ক্যাম্পাসে প্রবেশ করি তখন তো ছাত্রলীগের একটা রমরম অবস্থা ছিল। তো ছাত্রলীগের যেই সাবেক সভাপতি ইব্রাহিম ফরাজি, উনি কিন্তু ভোলার ছিলেন এবং আমার বাসাও ভোলা। তো অনেকভাবেই স্বাভাবিকভাবেই সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি, আমি ছাত্র কল্যাণ দিয়ে তার সাথে অ্যাটাচ ছিলাম। তো অনেকভাবেই বলা হয়েছে যে আসলে আমি এরকম কেন এইভাবে। আমি কিন্তু তখন তাদের রক্তচক্ষু উপেক্ষা করে কিন্তু শিক্ষার্থীদের জন্য আমি দাঁড়িয়েছি। তো আমি কখনোই আমার স্বতন্ত্রতা নষ্ট করব না, এবং এটা বারবার ছাত্রদলের সাথে যখন আমাদের দফায় দফায় আলোচনা হয়েছিল, আমি শুধু আমি না, আমার এখানে আমরা যারা বাইরে মানে ছাত্রদলের বাইরে থেকে যারা আসছি প্রত্যেকেই এই নিশ্চয়তা নিয়ে তারপরেই আমরা এই সমর্থিত বা ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল ঘোষণা করেছি।
গুঞ্জন ছিল জাতীয় ছাত্র শক্তির সঙ্গে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আপনারা একটা জোট করবেন, সেই জোটে আপনি ভিপি প্রার্থী হবেন। ছাত্র শক্তির যে পূর্ব নাম গণতান্ত্রিক ছাত্র সংসদ, দীর্ঘদিন ধরেই ওই সংগঠনের সঙ্গে ছাত্র অধিকারের একটি সুসম্পর্ক ছিল। আপনারা অনেকগুলো প্রোগ্রাম একসাথে করেছেন, দীর্ঘদিন একসাথে পথ চলেছেন। তো সেক্ষেত্রে হঠাৎ করে কেন শেষ সময়ে এসে তাদের সঙ্গ আপনারা ছেড়ে দিলেন? কেন ছাত্রদলের এত কাছাকাছি চলে আসলেন?
আচ্ছা আচ্ছা, দেখেন, ছাত্র শক্তি বলি, এনসিপি বলি, এখানের মেজরিটি কিন্তু ছাত্র অধিকার গণ অধিকারে একসময় ছিলেন এবং তাদের সাথে আমাদের একটা মেন্টাল অ্যালাইনমেন্টও আছে এবং একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে। সেই জায়গা থেকে আমাদের প্রথমে যেটা মনে হয়েছে যে না, আমাদের আসলে যেহেতু এই হৃদ্যতার সম্পর্কটা আছে, আমরা একসাথে কাজ করতে পারি। এখন স্বাভাবিকই কালের আবর্তনে যার যার সংগঠনের একটা স্বতন্ত্রতা থাকবে, যার যার সংগঠনের একটা চিন্তা ভাবনা থাকবে, তাদের সাথে আমাদের একটা নেগোসিয়েশন চলছিল। এখন একটা নেগোসিয়েশনের চূড়ান্তভাবে প্রকাশ না, যেমন ধরেন আজকে ছাত্র দলের সাথে আজকে আমাদের প্যানেল ঘোষণা হয়েছে, যদি এরকম হতো যে তাদের সাথে আমাদের নেগোসিয়েশন হয়নি, আমি আমাদের মতো করে চলতাম বা ছাত্রদল ছাত্রদলের মতো করে চলতো, কারণ এটা তো আনুষ্ঠানিকতা একটা বিষয় থাকে। এখন আমি একটা অনুষ্ঠানটা দুষ্টামি করে বলেছি যে আসলে যখন কোনো আলোচনা বা গুঞ্জন হয় তখন সবাই সবার মতো করে একটা জিনিস প্রচার করে। তো ছাত্র শক্তির সাথে আমাদের একটা নেগোসিয়েশন হয়েছে, নেগোসিয়েশন চলছিল, শেষ পর্যায়ে দেখা যাচ্ছে যে না, তাদের একটা আলোচনা তো অবশ্যই উইন উইন সিচুয়েশন হতে হবে, তারা তো তাদের সবকিছু বিসর্জন দিয়ে আমাদের এখানে আসবে না, আবার আমাদের সবকিছু বিসর্জন দিয়ে তাদের কাছে যাব না। তো সেই জায়গাতে শেষের দিকে আমাদের কাছে মনে হয়েছে যে না, তাদের সাথে বা তাদের কাছে তাদের মনে হয়েছে যে না, আমাদের সাথে নেগোসিয়েশনটা হচ্ছে না।
আপনি নেগোসিয়েশনের কথা বলছেন যে আপনি ছাত্র শক্তির সঙ্গে আপনাদের একটা বনিবনা বা নেগোসিয়েশনের একটা সম্পর্ক আলোচনা ছিল যেটি হয়নি।
শেষ।
তো ছাত্রদলের সঙ্গে কি কি বিষয়ে আপনাদের নেগোসিয়েশন হয়েছে? ছাত্রদল কি কি সাপোর্ট দিচ্ছে আপনাদের? আপনারা ছাত্রদলের কাছে কি কি পেয়েছেন?
আসলে দেখেন, নেগোসিয়েশনটা বলতে যেটা বুঝিয়েছি সেটা হলো ধরেন তাদের একটা চাওয়া পাওয়া থাকে, আমাদের একটা চাওয়া পাওয়া থাকে। এখন ছাত্রদলের সাথে আমরা কি কি পেয়েছি বলতে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতে পারবো, বা তাদের যেই জায়গাটা, তারা আসলে এত বড় সংগঠন তারা, এবং জগন্নাথ ইউনিটের সবচেয়ে বেশি সদস্য তাদের আছে। তো সেই জায়গা থেকে যখন আমরা দেখছি যে তাদের মধ্যে এই জিনিসগুলো আছে যে তারা ব্যক্তির চেয়ে দলের চেয়ে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিচ্ছে, তো এই জায়গাটাতে আমাদের কাজ করতে হবে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এত বড় সংগঠন, তারা চাইলে এককভাবে প্যানেল দিতে পারতেন, তাহলে এত বড় সংগঠন যখন বাইরে থেকে নিয়ে বা জগন্নাথের কথা চিন্তা করে প্যানেল দিচ্ছে, সে জায়গা থেকে আমাদের জন্য এই মুভটা বেটার হবে।
জকসুর বাইরে গিয়ে একটা বিষয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই, যেটি হচ্ছে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টে গণহত্যার দায়ে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে। তো এই বিষয়টি আজকে ঘোষণা হয়েছে। আপনারা তো ওই জুলাই আগস্ট আন্দোলনের সামনে সারিতেই ছিলেন, আবার আজকে একই সঙ্গে আপনার ছাত্রদল সমর্থিত ছাত্র অধিকার পরিষদ ও সাধারণ শিক্ষার্থীদের নিয়ে যে প্যানেলটি রয়েছে এটিও ঘোষিত হয়েছে। তো এই দুইটি বিষয় মিলে আপনার অনুভূতিটা আমি আবারও জানতে চাচ্ছি।
আচ্ছা, একটা জিনিস হলো কি দেখেন, আমরা এই সরকারের প্রতি আমাদের যেই আশা আকাঙ্ক্ষা ছিল, অভ্যুত্থান পরবর্তী সরকার, আপনি আমি বা সকলেই ৫ তারিখের পরে যেই চিন্তা করেছি, যেমন বাংলাদেশ আমরা বিনির্মাণের স্বপ্ন দেখেছি, এরকম বিদর্ভে চলেছে, মনে হচ্ছে যে যা চাচ্ছি বা যেভাবে ভালো দেশের জন্য করা যায় এটাই সম্ভবত হবে। কিন্তু ইন্টারিম সরকার কিন্তু সেই জায়গাটা রাখেনি, যার জন্য দেখা যাচ্ছে যে আমাদের এত আশা আকাঙ্ক্ষা থাকলেও তাদের কাছে এখন আমরা ওই ভরসার জায়গাটা কিন্তু আমাদের পাচ্ছি না। এই যে বিচারটা হচ্ছে, মানে এটা অবশ্যই দেখা যাচ্ছে এটা আরো আগে হওয়া উচিত ছিল বা আরো দ্রুত হওয়া উচিত ছিল। আমরা অনেকের কথা শুনেছি যে আসলে অনেকে আওয়ামী লীগের অনেকে শেল্টার দিচ্ছে বা ছাত্রলীগের অনেকে শেল্টার দিচ্ছে, বা এই সরকারই কিন্তু তাদের বিচারটা সঠিকভাবে করতে পারেনি। তো এই যে আজকের যেটা হয়েছে এটা অবশ্য মানে আমরা এটা আরো আগে তাদের কাছে আশা করেছিলাম যে এটা হোক। এবং আরেকটা জিনিস আমি আপনাকে বলি, সেটা হলো যে এই বিদেশে রেখে যদি আপনি এখানে ফাঁসির রায় ঘোষণা করে দেন, শাস্তি ঘোষণা, আমাকে আপনি বিদেশে রেখে আপনি যদি আমার শাস্তি ঘোষণা করে দেন, শাস্তিটা কিভাবে দিবেন? এটা কিন্তু জনগণকে আপনার বলতে হবে, জনগণকে এটার আপনার জবাবদিহিতা দিতে হবে। যে বিগত দিনে আমরা এরকম শুনেছি অনেকের নামে মামলা ছিল, অনেকের নামে মামলা ছিল, তারা বিদেশ ছিল, দেখা যাচ্ছে যে মামলা তাদেরকে আর আনা যায় নাই, শাস্তি হয় নাই। তো এগুলা, এই শঙ্কাটা আমার থেকে যাচ্ছে যে আদতে যে বিচার কি কার্যকর হবে কিনা। তবে যদি কার্যকর না হলে তাহলে আমাদের যে জুলাই অভ্যুত্থানে আমাদের যেই অনেকের জীবন চলে গেছে, কত মায়ের বুক খালি হয়েছে, আমরা জীবন মানে হাতে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তো জুলাই যোদ্ধাদের সাথে এটা বড় একটা বেইমানি করা হবে। তো অনুভূতির কথা বলতে গেলে আজকে সারাদিনই আমি শুনেছি যে আজকে এই রায়টা হয়েছে, কিন্তু আজকে সারাদিনই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনটাকে আমার বেশি, এটা নিয়ে আমার বেশি ব্যস্ত থাকা হয়েছে। কারণ আমার ওই যে সকাল থেকে আমার কেমন যেন একটা ভিন্ন রকম ফিলিংস কাজ করছিল যে যেই ছাত্র সংসদ হচ্ছে না, হবে না, এটা অসম্ভব, এটা দিবে না, সেই ছাত্র আইন নেই, এমনও অন্য হয়েছে যে এটা তো আইনই নেই, আপনারা কি বলেন, একটা আইন হইতে লাগে ৫-৬ মাস লাগে, একটা আইন হবে, এখানে আসবে যাবে, এই সেই, সেই ছাত্র সংসদ আইন হয়েছে এবং আমরা নির্বাচন করছি। এটা আজকের দিনের জন্য এটা আমার কাছে ভিন্ন রকম একটা পাওয়া ছিল।
আমাদেরকে আপনার এই গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং দর্শক যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
দর্শক, বাণিজ্য প্রতিদিনের এই বিশেষ আয়োজনে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।